আমি আমার রক্তটা বন্ধ করার জন্য একটা গামছা ভিক্ষা চাইছিলাম, কেউ আমার এই গামছাটা পর্যন্ত দেয় নাই। পরবর্তীতে কোনো মায়ের বুক যেন এরকম সুবিধা আর খালি না করতে পারে। ওনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে আমার রগগুলা কেটে গেছে। প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা আস্তে আস্তে ওখান থেকে পালাইয়ে যায়। এখানে দেখি সুবীর দাঁড়িয়ে দাঁড়ায় আছে, কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত পুরাটা পাঁচটা আঙ্গুল ভাঁজ হয়ে উল্টো দিকে পড়ে যায়। আবার ডান হাতের চারটা আঙ্গুল উল্টো দিকে ভাঁজ হয়ে পড়ে যায়।
মনিরুজ্জামান মনির স্যারের সাথে, কারণ সেদিনকার ঘটনাটি তিনি কিভাবে এই ঘটনার সাথে জড়িত হয়ে গেলেন আমরা অনেকভাবে অনেক কথাই শুনছি, কিন্তু যিনি তখন গতকালকে যখন আসছিলাম তখন তিনি ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তাকে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ রিলিজ দেওয়ার পরে তিনি আজকে তিনি চলে আসছেন। আমরা সরাসরি আমরা তার সাথে কথা বলবো।
সুবীর নামের ছেলেটা ওনার হাতে আড়াই হাত এরকম একটা চাপাতি নিয়ে মোবারক হুজুর উনি মসজিদ থেকে নামাজ পড়ে আসতে নিছে, মোশারফের দোকানের সামনে ওনাকে বাধা দেয়। বাধা দিয়ে এক পর্যায়ে কথা কাটাকাটি করতে করতে মোবারক হুজুরকে ধাক্কা দিয়ে ফালাইয়ে দেয়। ফালাই দেওয়ার সাথে সাথে ওনার পিছনে হাতে যে দাটা ছিল সে দা দিয়ে মোবারক হুজুরের ডান পায়ের ভিতরে আঘাত করে। আঘাত করার পরে মোবারক হুজুর পড়ে যায়। পড়ে গেলে গেলা সুবীর ওনার উপরে যায়, আবার লাথি মারে। লাথি দিলেও মোবারক হুজুর অনেক দূরে পড়ে যায়। পড়ে গেলেও এতেও ক্ষান্ত হয় নাই, সে উপর্যুপরি তারপরে আরও কিলঘুষি যতটুকু পারছে দিছে। ওইখানে প্রায় পঞ্চাশ জন লোক ছিল প্রত্যক্ষদর্শী, তারা কেউ মোবারক হুজুরকে রক্ষা করতে যায় নাই। তার পাটা গামছা দিয়ে বেঁধে দেই। সেখানে আনোয়ার উচ্চ বিদ্যালয়ের হাসমত স্যার উপস্থিত ছিল। তখন কেউ আর ওনারে ধরছে না, দেখতাছে সবাই। প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা আস্তে আস্তে ওখান থেকে পালাইয়ে যায়। তখন সুবীরে অন্য একটা ছেলে ধাক্কা দিয়ে ওরে বাড়ির দিকে পাঠিয়ে দেয়। মোবারক হুজুরের পা এবং কোমর আমার কোলে থাকে, সামাদের কোলে থাকে হইল হুজুরের মাথা। আমি সিএনজির বাম পাশে বসা, সামাদ ডান পাশে বসা। হুজুরের পাটা দুলছে। আমরা সিএনজি ছাড়ার পরে তার বাসায় থেকে তার ওয়াইফকে সিএনজির সামনে উঠে নিয়ে যাই।
কলেজের পারে যাওয়ার সময় ওইখানে দেখি সুবীর দাঁড়িয়ে দাঁড়ায় আছে। দাঁড়িয়ে দাঁড়ায় থাকতেই সিএনজি আলা সিএনজি বন্ধ করে দিছে। ও দৌড় বেড়া মোবারক হুজুরের পায়ের ভিতরে আঘাত করে, মোবারক হুজুরের পাটা নেমে যায়, পাঁচটা আঙ্গুল কেটে যায় একদম পায়ের পাতা থেকে শুরু করে। এই ঘটনার পরে মোবারক হুজুরের বউ সুবীররা বলে, সন্ত্রাসী সুবীররা বলে, যা করছস করছস তুই চলে যা। এ কথা বলার পর পরে সুবীর ওই মহিলার মাথায় আঘাত করে, মহিলাটা মাটিতে পড়ে যায় চাপাতি দিয়ে। মাটিতে পড়ে যাওয়ার পরে আবার সে তার হাতের ভিতরে আঘাত করে, পরবর্তীতে তার পায়ে একটা আঘাত করে, হুজুরের বউরে তিনবার আঘাত করে। এইটা দেখে আমি সহ্য করতে না পেরে হুজুরে ছেড়ে দিয়ে আমি সিএনজি থেকে নামিয়ে দৌড় দিছি। তখন এই সন্ত্রাসী সুবীর আমারে বলে, কুত্তার বাচ্চা মনির, তুই আরে বাঁচানোর জন্য হসপিটালে নিয়ে যাইতাছস। তখন পিছন থেকে আমারে চাপাতিতে সজোরে কোপ মারে। আমি আমার যান বাঁচানোর সাথে আমার বাম হাতটা আগাইয়ে দিই। আগাইয়ে দিলে কলা কবজির থেকে সরে করে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত পুরাটা পাঁচটা আঙ্গুল ভাঁজ হয়ে উল্টো দিকে পড়ে যায়। পরবর্তীতে ও যখন দেখলো যে আমার হাতে লাগছে, ও তখন আবার কোপ দেয় আমাকে, সজোরে আর একটা কোপ দেয়। কোপ দিলে কলা তখন আমি বাম হাত ছেড়ে দিয়ে ডান হাত ধরি, আবার ডান হাতের চারটা আঙ্গুল উল্টো দিকে ভাঁজ হয়ে পড়ে যায়। রক্তের কারণে আমি ওইখানে সেন্সলেস হয়ে রাস্তায় পড়ে যাই। প্রায় পঞ্চাশ জন প্রত্যক্ষদর্শী লোক ছিল। আমি আমার রক্তটা বন্ধ করার জন্য একটা গামছা ভিক্ষা চাইছিলাম, কেউ আমার গামছাটা পর্যন্ত দেয় নাই। পরবর্তীতে যখন আমার বংশের লোকজন শুনতে পারে যে আমি আঘাতপ্রাপ্ত, তখন এনার দ্রুতভাবে চলে যায়। আমার ছোট ভাইয়ের লুং গামছা দিয়ে গেঞ্জি দিয়ে আমার হাতটা বেঁধে দেয়, কিন্তু রক্তক্ষরণ বন্ধ হয় না। আমার সিএনজি ড্রাইভারের কাছ থেকে গামছা নিয়ে আমার হাত বেঁধে দেয়, তবু আমার রক্তক্ষরণ বন্ধ হয় না। এক পর্যায়ে সিএনজির ভিতরে আমি সেন্সলেস হয়ে যাই। ওনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে আমার রগগুলা কেটে গেছে, রক্তের নালি কেটে গেছে, তারা আমার রগগুলা জয়েন দিতে পারে নাই। মানবতার দৃষ্টিকোণ থেকে আমি হুজুরে বাঁচাইতে গেছিলাম। সুবীরের সাথে আমার কোনো রেশারেশি নাই, কোনো সম্পর্ক খারাপ ছিল না, হুজুরের সাথে আমার সম্পর্ক খারাপ না। এলাকায় আমি কারো উপকার না করতে পারলেও আমি কারো কোনো দিন ক্ষতি করি নাই, কিন্তু সুবীর কেন আমার এই কাজটা করলো? আমি এলাকা তথা আইনের কাছে সুষ্ঠু বিচার প্রার্থনা করছি। আমার যা হয়েছে পরবর্তীতে কোনো মায়ের বুক যেন এরকম সুবীর আর খালি না করতে পারে।